আসসালামু আলাইকুম। গতকালকে সবার মোবাইলের মধ্যে বিশ হাজার রিয়ালের জরিমানার একটি মেসেজ আসছে। আপনারা হুবহু মেসেজটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই মেসেজটি আসার পর অনেকেই আমাদেরকে হোয়াটসঅ্যাপে এই মেসেজটি স্ক্রিনশট দিয়ে পাঠাচ্ছেন যে ভাই আমার হুট করে বিশ হাজার রিয়াল জরিমানা আসছে, বা অনেকেই বুঝতে পারতেছেন না যে এই মেসেজটি কিসের, কী জন্য এখানে লেখা আছে যে বিশ হাজার রিয়াল ফাইন। অনেকেই না বোঝার কারণে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাচ্ছেন যে ভাই এখানে কী লেখা আছে আমাদেরকে একটু জানিয়ে দেন। মেসেজটি এত পরিমাণ আসছে আমি ভিডিও করতে বাধ্য হয়েছি। এক দুজন ব্যক্তি যদি আমাকে মেসেজ করতেন তাহলে আমি ভিডিও করতাম না। একাধিক ব্যক্তিরা একাধিক ব্যক্তিরা এবং এত পরিমাণ ব্যক্তিরা আমাদেরকে এই মেসেজটি পাঠিয়েছেন যে এই মেসেজটি কী জন্য আসছে, কী জন্য বলা হয়েছে আমাদেরকে বিশ হাজার রিয়াল জরিমানা করা হবে। অনেকেই ধরে নিয়েছেন যে তাদেরকে হয়তো বিশ হাজার রিয়াল জরিমানা করে দেওয়াই হয়েছে। এই জন্য আমি বাধ্য হয়েছি আজকের এই ভিডিওটি করার জন্য এবং ক্যামেরার সামনে এই বিষয়টি নিয়ে আসার জন্য। আপনাদের কাছে যে মেসেজটি আসছে, আমার কাছে কিন্তু গতকালকে সেম মেসেজগুলিও আসছে। আপনি যে কোম্পানির সিমই ইউজ করেন না কেন এই মেসেজটি সবার মোবাইলের মধ্যে কিন্তু আসছে। এখানে স্পষ্ট বলা আছে যদি কোনো ব্যক্তি মক্কায় প্রবেশের পারমিট ছাড়া বা মক্কার ইকামা হোল্ডার না হয়ে কেউ মক্কায় প্রবেশ করার চেষ্টা করে, বা কোনো ভিজিট ভিসার ব্যক্তিরা যদি বর্তমানে মক্কায় অবস্থান করে, কোনো ভিজিট ভিসার ব্যক্তিরা যদি বর্তমানে মক্কায় অবস্থান করে বা মক্কায় প্রবেশের চেষ্টা করে, তাহলে তাকে আটক করতে পারলে বিশ হাজার রিয়াল জরিমানা করা হবে। এমনটাই এখানে বলা হয়েছে যে কোনো ব্যক্তি যেন মক্কায় মক্কা প্রবেশের পারমিট ছাড়া বা মক্কার ইকামা হোল্ডার দাঁড়ি ছাড়া অথবা আপনি কোনোভাবেই বর্তমানে মক্কায় প্রবেশ করার চেষ্টা করতে পারবেন না। যদি আপনি করেন তাহলে অবশ্যই আপনাকে আটক করা হবে। আটক করলে বিশ হাজার সৌদি রিয়াল জরিমানা করা হবে। এই মেসেজের মধ্যে এটাই বলা হয়েছে এবং সবাইকে সতর্ক করে দেওয়া হয়েছে, সবাই যেন সাবধান থাকে এবং সবাই যেন সতর্ক থাকে। এই বিষয়টি নিয়ে অনেকেই চিন্তায় আছেন, অনেকেই ঘাবড়ে গেছেন যে আমার মোবাইলের মধ্যে কী জন্য এই মেসেজটি আসছে। আপনাদের চিন্তার কোনো কারণ নাই এবং আপনাদের ঘাবড়ানোরও কোনো কারণ নাই। এটি হচ্ছে সৌদি সরকারের পক্ষ থেকে আমাদেরকে আপনাদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে এবং আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে আমরা যেন হজের পারমিট ছাড়া মক্কায় প্রবেশ না করি। বিশেষ করে যারা সৌদি আরবে গাড়ি চালান, আপনারা কিন্তু কোনো ব্যক্তিকে বর্তমান অবস্থায় মক্কায় নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনার গাড়ি সহ আপনাকেও আটক করা হতে পারে। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যেন কোনো সৌদি প্রবাসীরা এই মেসেজটি পেয়ে না ঘাবড়িয়ে যান। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল আপডেট পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।